হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো। সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সবজি সব কেটে গুছিয়ে নিলাম, আর রান্না করব উনুনে, তার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। তো এই সবজিগুলো কেটে নিয়েছি, তো আলু কেটে নিয়েছি, তারপরে সোয়াবিন, সোয়াবিনটা গরম জলে সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিন রান্না হবে। আর যে শাকটা তোমরা দেখলে তো সেই শাকটা হচ্ছে পাট শাক, পাট শাক রান্না হবে। আর সব মশলাগুলো সব গুছিয়ে নিলাম। এই মশলাটা ভেন্ডিতে দেওয়া হবে সর্ষে লঙ্কা, আর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন, এটা দেওয়া হবে পাট শাকে। আর এই মশলাটা, পেঁয়াজটা, এটা হচ্ছে সোয়াবিনের মশলা। তো উনুন জেলে এখন রান্না বসিয়ে দেব। আর টমেটো কুচি, ধনে পাতা কুচি, ভেন্ডি কেটে নিয়েছি। তো সব গোছগাছ করে নিয়েছি, উনুন জেলে দিয়েছি। এবার রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি পাট শাকটা ভেজে নিচ্ছি। আর পাট শাক ভাজা তো আমার খুবই ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আজকে পাট শাকগুলো খুবই কচি কচি ছিল, তো দেখো পাট শাকগুলো দেখলাম জল বেরিয়েছে, আর ভেজে একটুখানি হয়ে গেল একদম। তো পাট শাক ভাজা হয়ে গেল। তারপরে ভেন্ডির ঝালটা বসিয়ে দিয়েছি। ভেন্ডির ঝাল হচ্ছে, ভেন্ডির ঝালও হয়ে গেল, একদম কচি কচি ভেন্ডির ঝাল। আর সোয়াবিনের জন্য আলু ভাজা বসিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো কেটেছি একদম ডুমো ডুমো করে। আর সোয়াবিনটা এবার ভেজে নিচ্ছি। সোয়াবিনে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিলাম। তো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে সোয়াবিনটা ভাজলে কিন্তু সোয়াবিনের স্বাদটা খুব ভালো হয়। তো সোয়াবিন আলু ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে মশলা দিয়ে দিয়েছি। মশলা এবার কষে নিচ্ছি। আর মশলা খুব ভালো করে কষে নেব। পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে কষে নিচ্ছে। ধনে পাতা দিলে পরে কিন্তু স্বাদটা পুরো পাল্টে যাবে আর খুবই ভালো লাগবে খেতে। তো তার জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো মশলা খুব ভালো করে কষে নিচ্ছি। এবার আমি আলু আর সোয়াবিন দিয়ে দিলাম। আলু সোয়াবিন দিয়েও খুব ভালো করে কষে নেব। আর মশলাটাও একটু বেশি দিয়েছি। আর সোয়াবিনের তরকারিতে একটু মশলা বেশি দিলে পরে তবেই বেশি ভালো লাগে খেতে। তো খুব ভালো করে কষে নিচ্ছি। আর দেখো কালারটাও কত সুন্দর এসে গেছে।
এবার জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম জল। আবারও একটু জল দিয়ে দিলাম। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার ঢাকা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। তো এবার ঢাকাটা খুলে দিচ্ছি। তো আলু আর সোয়াবিন ফুটছে। তো এখনও একটু ঝোল ঝোল আছে, তো ঝোলটা আর একটু শুকিয়ে নেব, মাখা মাখা করব তরকারিটা। তো দেখো একদম মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। তো এবার আমি দিয়ে দেবো গরম মশলা। বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবার একটু দিয়ে দিলাম ঘি। তো এইভাবে সয়াবিনটা রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। তো এবার নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল আলু সয়াবিনের কারি। আর এদিকে ভাতও হয়ে এসেছে।
তো রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমরা আবারও দেখে নাও। রান্না করলাম ভাত, সাদা ভাত, পাট শাক ভাজা, ভেন্ডির ঝাল আর আলু দিয়ে সোয়াবিনের কারি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।